মোদির পর চলতি মাসেই সিঙ্গুরে যাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আঠাশে জানুয়ারি সিঙ্গুরে সভা করবেন মুখ্যমন্ত্রী। সভা থেকে উপভোক্তাদের বিভিন্ন প্রকল্পের সুবিধা তুলে দেবেন তিনি। সূত্রের খবর, আরও ষোলো লক্ষ পরিবারকে বাংলার বাড়ি প্রকল্পের পাকা বাড়ি বানানোর প্রথম কিস্তির টাকা তুলে দেবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গত আঠেরোই জানুয়ারি সিঙ্গুরে জোড়া কর্মসূচি ছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। প্রথমে তিনি প্রশাসনিক সভা করেন, তারপর জনসভায় বক্তব্য রাখেন। ভোটমুখী রাজ্যে জমি আন্দোলনের আঁতুরঘর সিঙ্গুরে দাঁড়িয়ে গত আঠেরোই জানুয়ারি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শিল্পায়ন নিয়ে কি বার্তা দেন তা নিয়ে জনমানসে আগ্রহ তৈরি হয়েছিল। সিঙ্গুরের সেই হাজার একর জমির মধ্যে চাষযোগ্য নয় এমন অংশে শিল্প স্থাপনের দাবি তুলেছে সিঙ্গুর বন্ধা জমি পুনর্ব্যবহার কমিটিও। suvenduadhikary, Sukanta মজুমদারদের মতো বঙ্গ bjp র শীর্ষ নেতাদের সুরে সুর মিলিয়ে স্থানীয় bjp নেতৃত্ব চাইছিলেন যাতে সিঙ্গুর নিয়ে কোনো সদর্থক বার্তা দেন নরেন্দ্র মোদী। কিন্তু রবিবার সিঙ্গুরের মাটিতে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভাষণে টাটার নামোচ্চারণ শোনা যায়নি। মোদী শিল্পায়ন নিয়ে কথা বললেও টাটাকে আবার সিঙ্গুরে ডেকে এনে শিল্প স্থাপনের আশ্বাস দিতে দেখা যায়নি তাকে। শুধু আইন শৃঙ্খলার উন্নতির কথা বলে বিনিয়োগের সম্ভাবনার ইঙ্গিত দেন প্রধানমন্ত্রী।
बंगाल में उद्योग तभी लगेंगे, निवेश तभी आएगा जब यहां कानून व्यवस्था बेहतर होगी। लेकिन बंगाल में दंगाइयों को, लूटने वालों को, माफियाओं को खुली छूट मिली हुई है।
চাতক পাখির মতো আশায় বুক বেঁধেছিলেন সিঙ্গুরবাসী। এই বুঝি ভরা জনসভা থেকে টাটার কারখানা নিয়ে কিছু একটা বলবেন প্রধানমন্ত্রী। প্রবাদেই আছে, আশায় বাঁচে চাষা। সেই কথাই সত্যি করে দিয়ে কারখানার ব্যাপারে টু শব্দটি পর্যন্ত করেননি নরেন্দ্র মোদী। মোদীর এই মন্তব্য নিয়ে কাটা ছেঁড়াও শুরু হয়। পুরোটাই যেন নির্বাচনী ভাষণের চেনা মোড়ক ছাড়া আর কিছুই নয়। আর সেই নীরবতাই সভা শেষে ক্ষোভে বদলে যায় সিঙ্গুরের মাটিতে। অনুষ্ঠান শেষে অনেকেই বলা বলি করেছেন, এতদিন টাটা বন্ধ থাকার পর মমতা বন্দ্যোপাধ্যায়ও কিছু করেননি। সেই আশাতেই মোদির সভায় হাজির হয়েছিলেন তারা। ভেবেছিলেন প্রধানমন্ত্রী এসে কারখানার বিষয়ে কিছু বলবেন, কিন্তু শিল্পের প্রসঙ্গই আসেনি। গরিব মানুষের কাজের কথা, এলাকার ভবিষ্যৎ কিছুই শোনা যায়নি। নিরাশ হন সিঙ্গুরবাসী, যা নিয়ে খানিকটা সিচুয়েশন ম্যানেজ করতে আসরেও নামে বঙ্গ bjp র শীর্ষস্থানীয় নেতারা।
এবং একটি কথায় প্রধানমন্ত্রী বুঝিয়ে দিয়েছেন, যেখানে আইন শৃঙ্খলা ঠিক না থাকে সেখানে কোনোদিন শিল্পায়ন সম্ভব নয়। এবং এই সরকার যতক্ষণ থাকবে ততক্ষণ পশ্চিমবঙ্গে কোনো নতুন বিনিয়োগ আসবে না। মুখ্যমন্ত্রীকে আমরা বিভিন্ন উপজাতিদের সঙ্গে, পাহাড়ি মানুষজনের সঙ্গে ছন্দে তাল মিলিয়ে পায়ে পায়ে আমরা হাঁটতে দেখেছি। মুখ্যমন্ত্রীকে আমরা মোমো বানাতে দেখেছি, মুখ্যমন্ত্রীকে বিভিন্ন মঞ্চে তার অস্থির পদচারণা দেখেছি, কিন্তু কোনো বড় শিল্পের দরজায় নারকোল ফাটাতে দেখিনি। সুতরাং এখানে শিল্পায়ন তৃণমূলকে রেখে সম্ভব নয়। এখানে total absence of law and order, total anarchy.
আপনি পশ্চিমবঙ্গ ধরতে পারেন, সিঙ্গুরও ধরতে পারেন। কানুন ব্যবস্থা সহি নেই হোগা তব তক নিবেশ নেই আয়েগা। এর থেকে ভাব পরিষ্কার লাইন আর কি বলবেন? যতক্ষণ না পর্যন্ত পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলা না নিয়ন্ত্রণ হচ্ছে বা ঠিক হচ্ছে, ততক্ষণ পর্যন্ত পশ্চিমবঙ্গে ইনভেস্ট ইনভেস্টমেন্ট আসবে না। আরে সিঙ্গুর তো আমরা দেখব, মাননীয় প্রধানমন্ত্রী গোটা দেশ দেখবেন। সিঙ্গুরের শিল্পায়ন ভারতীয় জনতা পার্টি করবে, ওটা আমরা দেখবো, আমাদের দায়িত্ব। আমরা তো গ্যারেন্টি দায়িত্ব নিয়েছি যে টাটার কাছে যাব আমরা, আমরা যাব, বিজেপির নেতারা যাব, পশ্চিমবঙ্গে বিজেপি সরকার তৈরি হওয়ার আর পারি কিনা দেখবেন তখন। কোনো ভাওতাবাজি না, আমরা যা বলি করে দেখায়।
বিজেপিকে পাল্টা জবাব দিয়ে মুখ খুলেছে শাসক দল তৃণমূল।
Don't care মনোভাব নিয়ে cpim পার্টি সুকৌশলে টাটাকে সরিয়ে দিয়ে তৃণমূলের ঘাড়ে দোষ চালাবার চেষ্টা করেছে। বোঝে বলেই আজকে cpim একদম তিনশো পঁয়ত্রিশ থেকে জিরোয় পরিণত হয়। আর ঠিক একই হাল হবে bjp, তারাও ঠিক একই কায়দায় মানুষকে বিভ্রান্ত করবার চেষ্টা করে।
অন্তত আমরা এটা বলতে পারি, তিনি কিন্তু যে প্রত্যাশা বিজেপির নেতৃত্বরা বলছিলেন এখানে, সেরকম কোনো প্রত্যাশা তিনি কিংবা আশার আলো কিছুই দেখাতে পারেননি। কি একটা মোদির গ্যারেন্টি কথা বললেন, আবার বললেন যে কি প্লাস্টিকের কথা কিছু একটা বললেন, আবার হঠাৎ জুটের কথা কিছু বললেন, আবার হঠাৎ চলে গেলেন মৎস্যজীবীরা যারা রয়েছেন তাদেরকে নিয়ে বলতে গেলেন, তারপর হঠাৎ ফুড প্রসেসিং একটু ফেরত এলেন, তারপর আবার পুরোপুরি চলে গেলেন অন্য বিষয়, রাজ্যে আইন শৃঙ্খলা ইত্যাদি।
ওদের যে ভাষণ, ওনার যে ভাষণ, বলছে ঝুট, করছে লুট। সিঙ্গুর নিয়ে একটি শব্দ নেই। তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের যে আন্দোলনটা, সেটা কিন্তু শিল্পের বিরুদ্ধে ছিল না। প্রধানমন্ত্রী বলতে পারেননি একটাই কারণে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলনটা ছিল কৃষি জমি রক্ষার অধিকার, কৃষক, কৃষিজীবী, ক্ষেত মজুরের বাঁচার লড়াই ছিল। শিল্প একশো বার হবে, শিল্পের জন্য জমিতে হবে।
তবে শুধু তৃণমূলই নয়, কেন প্রধানমন্ত্রী শিল্প নিয়ে কোনো কথা বলেননি তা নিয়ে দ্বন্দ্ব বঙ্গ বিজেপির অন্দরেও। এবার মোদির সভার পরেই সেই সিঙ্গুরে যাচ্ছেন মুখ্যমন্ত্রী। সেখানে শিল্পের কোনো বার্তা তিনি দেন কিনা সেই দিকেই নজর সকলের। ইতিমধ্যেই সিঙ্গুরে পাঁচশো কোটি টাকার বিনিয়োগে শিলমোহর দিয়েছে রাজ্য মন্ত্রিসভা। এগারো দশমিক তিন পাঁচ একর জমি বরাদ্দ করা হয়েছে, কাজ শুরু হয়েছে বলেও খবর জানা গিয়েছে। মুখ্যমন্ত্রীর সভা থেকে বাংলা আবাস যোজনার কিস্তির টাকাও প্রদান করা হবে। ভোটের আগে নিঃসন্দেহে বড় ঘোষণা। সবকিছু ঠিকঠাক থাকলে আটাশে জানুয়ারি সিঙ্গুরের মাটিতে দাঁড়িয়েই বাংলায় আরো ষোলো লক্ষ পরিবারকে বাড়ি বানানোর জন্য ওই মঞ্চ থেকে প্রথম কিস্তির টাকা দেওয়া শুরু করবেন মুখ্যমন্ত্রী। ষোলো লক্ষ পরিবারকে যে তাঁর সরকার বাড়ি বানানোর টাকা দেবে সেই ঘোষণা আগেই হয়েছে। এ ব্যাপারে বড় প্রত্যাশা রয়েছে জেলার গরিব মানুষদের। ষোলো লক্ষ পরিবার মানে প্রায় কম বেশি ষাট থেকে আশি লক্ষ মানুষ মাথার ওপর পাকা ছাদ পাবেন। এজন্য রাজ্য সরকারের খরচ হবে প্রায় উনিশ হাজার কোটি টাকারও কিছু বেশি। ষোলো লক্ষ পরিবার বাড়ি বানাতে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে এক লক্ষ কুড়ি হাজার টাকা করে পাবেন, অর্থাৎ এই বাবদ খরচ হবে উনিশ হাজার দুশো কোটি টাকা। সেই সঙ্গে প্রশাসনিক খরচ আরো বেশ কিছু টাকা হবে। বাংলায় অতীতে কোনো সরকার কোনো একটি মাত্র প্রকল্প খাতে এত স্বল্প পরিসর বা সময়ের মেয়াদে একবারে এত হাজার কোটি টাকা খরচ করেনি। সেই অর্থে এই ঘোষণা হতে চলেছে মাইল ফলক। বাংলার দেখানো পথে হেঁটেছিল বিহারও। বিহারে এবার বিধানসভা ভোটে নীতিশ কুমার নরেন্দ্র মোদী জুটির গেম চেঞ্জার ঘোষণা ছিল মুখ্যমন্ত্রী মহিলা রোজগার যোজনা। এই প্রকল্প খাতে রাজ্যের এক কোটি কুড়ি লক্ষ মহিলাকে দশ হাজার টাকা করে দেওয়া হয়। রাজনৈতিক মহলের মতে ওই এক প্রকল্পেই এবার ভোটে বাজিমাত করেছেন নীতিশ কুমার। অর্থাৎ সেই প্রকল্পের জন্য বিহার সরকারের খরচ হয়েছে বারো হাজার কোটি টাকা। মমতা সরকার বাংলার বাড়ি খাতে নতুন করে বরাদ্দ করছেন উনিশ হাজার কোটি টাকা। ইতিমধ্যেই এই প্রকল্পে বারো লক্ষ পরিবারের জন্য চলতি আর্থিক বছরেই সাড়ে চোদ্দ হাজার কোটি টাকা বরাদ্দ হয়েছে। একে তো বাংলায় লক্ষ্মীর ভান্ডার প্রকল্প খাতে সাধারণ শ্রেণীর মহিলারা এর থেকে বেশি টাকা করে পান। বাংলার মহিলারা পান বছরে বারো হাজার টাকা। এবার মমতা বন্দ্যোপাধ্যায় ভোটের আগে যে বাংলার বাড়ি বাবদ ঘোষণা করতে চলেছেন তা স্থায়ী সম্পদ তৈরি করবে।
উনি একবার গিয়ে সর্ষে ছড়িয়েছেন, একবার গিয়ে জেসিবি দিয়ে গর্ত খুলেছিলেন মাছ চাষ করবেন বলে। ওখানে মাছ চাষও হয়নি, সর্ষেও হয়নি, ধানও হয় না, আলুও হয় না, আর রতন টাটাকে তাড়িয়েছেন। bjp কে আনলে টাটাকে ফিরিয়ে আনার দায়িত্ব আগামী দিনে পশ্চিমবঙ্গের bjp সরকারের। এটা আমরা পশ্চিমবঙ্গ bjp র যারা প্রমুখ নেতা রয়েছি প্রত্যেকের কমিটমেন্ট, আমাদের কমিটমেন্ট। রাজ্য সরকার যতক্ষণ না নরেন্দ্র মোদীর আদর্শে তৈরি হচ্ছে ততক্ষণ অমুক জায়গায় অমুক মাটিতে আপনার জমিতে অমুক জিনিস হবে কথা কেউ বলতে পারে না। তিনি একটা লাইনে বলে গেছেন, এই রাজ্যে বিনিয়োগ তখনই আসবে যখন আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো হবে।
সিঙ্গুরের মানুষ তো মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলনের পক্ষে ছিলেন, আছেন এবং থাকবেন। বিরোধীরা যে লাগাতার কুৎসা করছে এবং আজকের মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ার যুগে বাস্তব থেকে অনেক দূরে থাকা এই কুৎসাগুলোকে খানিকটা প্রচার করে দেওয়া হচ্ছে। মুখ্যমন্ত্রী কথাগুলো বলবেন, একদম পরিষ্কার হয়ে যাবে, দুধ কা দুধ পানি কা পানি। এখন suvenduadhikary আগে নন্দীগ্রাম সামলান, আগে নন্দীগ্রাম সামলান। অভিষেক বন্দ্যোপাধ্যায় সেবাশ্রয় ঝড় তুলেছে, নন্দীগ্রামে একের পর এক সমবায় তৃণমূল কংগ্রেস জিতছে।
এবং নন্দীগ্রাম থেকে আর কয়েক মাসের মধ্যে সেখানকার বিধায়ক হবেন তৃণমূল কংগ্রেসের ঘাসফুল প্রতীকে জিতে আসা প্রার্থী suvenduadhikary. বাংলা নিয়ে পরে ভাববেন, আগে নন্দীগ্রাম সামলাতে যান।
গুজরাটের মুখ্যমন্ত্রী থাকাকালীন এই সিঙ্গুর থেকেই ন্যানোকে সানন্দে তুলে নিয়ে গিয়েছিলেন নরেন্দ্র মোদী। কেউ কেউ ভেবেছিলেন মোদী হয়তো বলবেন বাংলায় bjp ক্ষমতায় এলে সিঙ্গুরকে তেমনই বড় কোনো শিল্প ফিরিয়ে দেবেন। কেন তিনি তেমন কোনো কথা বলেননি তা অনেকের কাছেই রহস্য। রাজনীতি আসলে ধারণায় চলে। bjp র বহু কর্মী তো বটেই, এমনকি সাধারণ মানুষেরও অনেকের ধারণা ছিল রবিবাসরীয় দুপুরে সিঙ্গুরের মাটিতে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বড় ঘোষণা করবেন। কিন্তু বাংলায় মহা জঙ্গল রাজ ও উন্নয়নের সম্ভাবনা নিয়ে কিছু কথা বললেও তেমন কোনো সুনির্দিষ্ট বড় ঘোষণা নরেন্দ্র মোদী করেননি। তাতে হতাশই হয়েছেন অনেকে। এবার সেই সিঙ্গুরে দাঁড়িয়েই বড় ঘোষণা করতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতার কৌশলী চাল। বিরোধী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে রাজ্যের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী হওয়ার পথে সিঙ্গুর অনুঘটকের কাজ করেছিল। দু হাজার এগারো সালে বাংলায় পরিবর্তনের নেপথ্যে ছিল এই সিঙ্গুর। শিল্পের নামে জোর করে কৃষকদের থেকে জমি নেওয়ার বিরুদ্ধে গর্জে উঠেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। কার্যত ছিনিয়ে নেওয়া সেই জমি ফিরিয়ে দিয়েছেন চাষিদের। এমনকি দু হাজার ষোলো সালের ভোটের পরেও সিঙ্গুরে ফিরে গিয়ে সর্ষের বীজ ছড়িয়েছিলেন মমতা। ক্ষমতায় আসার পনেরো বছর পর ফের পাখির চোখ সেই সিঙ্গুর। হুগলির এই মাটিকে ঘিরেই তৈরি হচ্ছে নানান সমীকরণ। স্বাভাবিকভাবেই মোদির মোকাবিলায় এই সিঙ্গুরকেই বাংলার বাড়ির ব্যাপারে ঘোষণা বা সভার জন্য কৌশলগত কারণে বেছে নেওয়া হয়েছে। একে মোদীকে মোকাবিলা করাও হলো, নতুন ঘোষণাও করা হলো, অর্থাৎ এক ঢিলে দুই পাখি। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.